আসসালামু আলাইকুম। আপনাদের সাথে একটা কথা শেয়ার করতে আসলাম, ভীষণ দুঃখজনক কথাটা। তারপরও যেহেতু অনেকে অনেক বিষয় এই কথাগুলো ছড়াচ্ছেন, তো সেখান থেকে আমিও আর কি আপনাদের সাথে একটু শেয়ার করতে আসলাম। এই যে রাজশাহীর কন্টেন্ট ক্রিয়েটর ফারহানা বিথি, তাদের টিমের একজন যে নাফারের দেখে চলে গেছেন রোড অ্যাক্সিডেন্টে, তো এই বিষয়টা নিয়ে কিন্তু অনেকে অনেকভাবে বাজে মন্তব্য করতেছেন, মানে এক কথায় হেনস্থা করতেছেন ফারহানা বিথিকে। তো আমরা তো এটা ভালো করে জানি যে জন্ম মৃত্যু বিয়ে এইগুলো কিন্তু আল্লাহ তাআলার হাতে। তো যার যতটুকু হায়াত আল্লাহ তাআলা দিয়েছেন এই দুনিয়াতে বেঁচে থাকার জন্য, সেম এতদিন কিন্তু এই দুনিয়াতে আমরা হাসি খুশি বা ভালো মন্দ দুঃখ বেদনা সব কিছু নিয়েই কিন্তু থাকবো বা থাকবে আর কি সকলেই। আর যখন মানে হায়াত শেষ হয়ে যাবে, দুনিয়ার মায়া ত্যাগ করে চলে যেতে হবে একদিন সবাইকে। তো ওর হয়তো বা এই একটা উসিলা ছিলেন, তার ওইখানে এই মৃত্যুটা আল্লাহ তাআলা লিখে রাখছিলেন বিধয় কিন্তু তারা এরকম একটা উদ্যোগ নিছেন যে বাইক ট্যুরে এত লং জার্নি করবে তারা। তো যাই হোক, তারা যদি লং জার্নি নাও করতো, হয়তো বা আল্লাহ তাআলা কোনো উসিলা দিয়ে তাকে ওইখানে নিয়ে যেত। তো আমরা কিন্তু তাকে এই কয়েকদিন দেখি, আর ফারহানা বিথির সাথে জানি না তার কোনো আত্মীয়তার সম্পর্ক আছে কি না বা কি, সেটা আমরা জানি না কো। তো তার সাথে কিন্তু দীর্ঘ সময় তারা একসাথে কাটিয়েছেন এবং ফারহানা বিথি আপুর নাকি পার্সোনাল ক্যামেরাম্যান ছিলেন। তো তাদের বিষয়টা কিন্তু আরও বেশি মর্মান্তিক ভয়াবহ আর কি। এই বিষয়টা তাদেরকে কাটিয়ে উঠতে প্রচণ্ড কষ্ট হচ্ছে। তো আমরা কিন্তু পারলে তাদেরকে মেন্টালিটি একটু সাপোর্ট দিতে পারি, আর না দিয়ে কি করতেছি, তাদেরকে প্রচণ্ডভাবে আরও হেনস্থা এবং পেরাশানি করতেছি। তাদের কিন্তু আরও বেশি কষ্ট হচ্ছে। তারা এই মুহূর্তে হয়তো বা সোশ্যাল মিডিয়ায় আসতে কিনা জানি না কো। তো তারা যদিও বা যদি ফোন ঘাটাঘাটি করে বা ফেসবুক স্ক্রল করলেই কিন্তু তারা দেখতে পারতেছে যে তাদেরকে নিয়ে মানুষ কিভাবে হেনস্থা করতেছে, ছোট করতেছে, বা তাদেরকেই দোষারোপ করা হচ্ছিল ফারহানা বিথি আপুকে এবং রাত ভাইয়াকে। তো আমরা কিন্তু দিন শেষে এটা মানতে হবে আল্লাহ তাআলার নির্দেশ সবচেয়ে থেকে ভয়াবহ এবং কঠোর। সে যে নির্দেশ দিবে এটাই কিন্তু মানে একশোতে একশো পার্সেন্ট সঠিক। তো এখানে আমরা কিন্তু ফারহানা বিথি আপুকে এত দোষ না দিলেও পারি।
যে শাওন এই দুনিয়ার মায়া ত্যাগ করে চলে গেছেন, তার জন্য কিন্তু আমরা সকলেই দোয়া করব। আমাদেরকে একদিন সকলকে এই দুনিয়ার মায়া ত্যাগ করে চলে যেতে হবে আল্লাহ ডাকে সাড়া দিয়ে। তো কাউকে কিন্তু আমরা দোষ না দিলেও পারি। তো শাওনের জন্য অবশ্যই সবাই দোয়া করবেন, দোয়াটাই হচ্ছে মেন। আল্লাহ তাআলা যেন তাকে জান্নাতুল ফেরদৌস দান করেন। এতটুকুই আর কি। প্রচন্ড কষ্ট হচ্ছিল কথা বলতে, তারপরে একটু আপনাদের সাথে কথাটা শেয়ার করলাম। আর আমার কথায় যদি কোনো ভুল হয়ে থাকে, আমার কথায় কোনো আপু এবং ভাইয়ারা যদি কষ্ট পেয়ে থাকেন, অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কথাটা রাইট না রং।
যদি আমার কথায় কোনো ভুল হয়ে থাকে অবশ্যই আমি শুধরানোর চেষ্টা করব। আর আমরা কখনো কিন্তু কাউকে দোষ দিব না গো, বিশেষ করে এই মৃত্যু নিয়ে। এই মৃত্যুটার দায়ভার কিন্তু আল্লাহ তাআলা ঘাড়ে আল্লাহ তাআলা নেন না বা নেবেন না, তিনি নির্দোষ। একটা উসিলা মাত্র, যে কোনো একটা উসিলা দিয়ে তাকে দুনিয়া থেকে নিয়ে যাবে। তো এটাই আর কি, আমরা যারা জন্মগ্রহণ করছি এই দুনিয়াতে মৃত্যুর স্বাদ নিতেই হবে। কুল্লু নাফসি জাইকাতুল মউত, জন্ম নিলে মৃত্যুর স্বাদ নিতে হবে। তো যদি ভুল হয়ে থাকে আমার এই দোয়াটা বলায় অবশ্যই আমাকে কেউ কমেন্ট করে বলবেন। আমি যতটুকু জানি আর কি এতটুকু আপনাদের সাথে শেয়ার করলাম। তো আমার আর কিছু বলার নেই। তো সবাই যার যার জায়গা থেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি কারো কোনো সম্ভব হয় হেল্প করার, সাহায্য করার কাউকে, অবশ্যই তার তার জায়গা থেকে করবেন যতটুকু সম্ভব আর কি। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য, আমার পরিবারের সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।